আমরা কাইন্ডলি স্টেজে তাকে ডাকছি। আমাদের তবলচি এখানে উপস্থিত আছেন?
এই প্রাঙ্গণ সুরে সুরে মুখরিত হয়ে আছে শঙ্খধ্বনি দিয়ে। একই সঙ্গে চণ্ডীপাঠের মাধ্যমে শুরু হলো আজকের আয়োজন। দেবী এসেছেন আলো ছড়াতে, আলো ছড়াবেন এই পৃথিবীতে। এবারে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ করছি জেনারেল জয়ন্ত কুমার সেন, এনডিসি অবসরপ্রাপ্ত, সহ সভাপতি, বারিধারা ডিওএইচএস পূজা কমিটি।
ওম তৎসৎ। বারিধারা ডিওএইচএস পুজো কমিটির কর্তৃক আয়োজিত এই শারদীয় পুজো উপলক্ষে অভ্যাগত সকল সদস্যবৃন্দ, সুধীবৃন্দ, মাতৃমণ্ডলী এবং উপস্থিত অন্যান্য মঞ্চোপবিষ্ট সকল বিদগ্ধজন, প্রত্যেককে আমি বারিধারা ডিওএইচএস পূজা কমিটির প্রেসিডেন্ট মেজর জেনারেল জীবন কানাই দাসের এবং তার কার্যনির্বাহী কমিটি ও সদস্যবৃন্দের সকলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি জ্ঞাপন করছি।
আপনারা জানেন যে আজ এই বিশেষ দিনে আমরা যখন একত্রিত হয়েছি, আমাদের মঞ্চ আলোকিত করে অতিথিরা বসে রয়েছেন এখানে। আমাদের আজকের এই থাকেন। সুতরাং আমাদের এই অধিকার বোধ থেকে আমরা বলতে পারি যে আজ আমরা সকলেই প্রতিবেশী একসাথে হয়েছি এই সুন্দর দিনটিকে উদযাপন করবার জন্য। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন কর্নেল এম আব্দুল হাই, অবসরপ্রাপ্ত, সভাপতি, বারিধারা ডিওএইচএস পরিষদ। আমাদের এই প্রেসিডেন্ট, আমি জানি আপনারা সকলেই জানেন, অসাধারণ কাজের কাজী একজন প্রেসিডেন্ট। তিনি আছেন, দায়িত্ব নিয়েছেন, আরো সুন্দর সুন্দর কাজ হবে আমাদের বারিধারা ডিওএইচএস এ। তো আমাদের এখানে আরো যারা উপস্থিত আছেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি।
আমাদের প্রধান অতিথিকে আগমন এবং ফুলের শুভেচ্ছা জানিয়ে ও শঙ্খধ্বনি বাজিয়ে আমরা স্বাগত জানিয়েছি। প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি মহোদয়, সেক্রেটারি, অন্যান্য অতিথি যারা আছেন সকলেই মঞ্চে আসন গ্রহণ করেছেন। যারা যারা উপস্থিত আছেন আর যারা যারা একটু পরে আসবেন হয়তো তারা তারা আসন গ্রহণ করবেন। আমি প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবার জন্য অনুরোধ করছি। অত্যন্ত সুন্দর লাল শাড়ি পরা একজন আম্মুকে আমি দেখতে পাচ্ছি। আমি অনুরোধ করছি একটা ফুল নিয়ে এসে আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে। সাবধান মা, একেবারে মা দুর্গার মতো অত্যন্ত সুন্দর দুই ছোট্ট মা দুর্গা এসেছে। প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়েছেন শিশু কিশোররা। এবারে আমি মেজর জেনারেল জীবন কানাই দাস, অবসরপ্রাপ্ত সভাপতি, বারিধারা ডিওএইচএস পূজা কমিটি, আপনাকে অনুরোধ করব ডালা প্রদান করতে। কেউ একটু ডালাটা নিয়ে আসবেন। ডালাটা আমি অনুরোধ করছি পূজা কমিটির প্রেসিডেন্ট মেজর জেনারেল জীবন কানাই দাস অবসরপ্রাপ্ত, আপনাকে অনুরোধ করছি ডালা দিয়ে শঙ্খ বাজিয়ে আমরা স্বাগত জানাচ্ছি অতিথিকে। ধন্যবাদ সবাইকে। এবারে শ্রী শ্রী চণ্ডীপাঠ পাঠ করবেন।
দেহি যশো দেহি বিশ্ব দেহি সৌভাগ্যমাদগ্রহ দেহি রবি পরমসুখম রূপম দেহি জয় দেহি যশো দেহি দিশো দেহি বিদেহি দেবী কল্যাণম বিদেহি গুণং শ্যাম রূপং দেহি জয় দেহি যশো দেহি দিশো দেহি বিদেহি সত্যমনাশম বিধি বলমুচ্চ করি রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি সুরাসুরসুরত্নভীষ্ট জন্মন্দিরে রূপং দেহি জয় দেহি যশো দেহি দিশো দেহি বিদ্যাবন্দম যশবন্দম ভক্তিবন্দম রূপম দেহি, জয়ম দেহি, যশো দেহি, দিশো দেহি। দেবী প্রচণ্ড দর্পশূলিনী রূপম দেহি, জয়ম দেহি, যশো দেহি, দিশো দেহি। প্রচণ্ড দৈত্য দর্পাগ্নি চণ্ডিকে প্রণদায়নে রূপম দেহি, জয়ম দেহি, যশো দেহি, দিশো দেহি। চতুর্ভুজে সমস্থিতে পরমেশ্বরী রূপম দেহি, জয়ম দেহি, যশো দেহি, দিশো দেহি। কৃষ্ণনস্তরোত্তম দেবী সৎসৎ ভক্ত শতাম্বিকে রূপম দেহি, জয়ম দেহি, যশো দেহি, দিশো দেহি। হিমাচল সুতনাথ নমস্তুতে পরমেশ্বরী রূপম দেহি, জয়ম দেহি, যশো দেহি, দিশো দেহি। পরমেশ্বরী রূপম দেহি, জয়ম দেহি, যশো দেহি, দিশো দেহি। দেবী ভক্তজনার্দন দত্তনন্দ অম্বিকে রূপম দেহি, জয়ম দেহি, যশো দেহি, দিশো দেহি। ভার্যা মনোরম দেহি মনুরুক্তশালিনী রূপম দেহি, জয়ম দেহি, যশো দেহি, দিশো দেহি। তারিণী বৈদ্য সংসার সাগরস্য সর্বভবে রূপম দেহি, জয়ম দেহি, যশো দেহি, দিশো দেহি। তং স্বাহা তং সাধা তং বষটকারে সদাত্মিকা সদাত্মক্ষর মিথ্যা দেহামাত্রা স্থিতা অর্ধমাত্রা স্থিতা মিথ্যা ইয়ামচ্চ বিশেষতা তমেব সঙ্গমিত্তম দেবী চণ্ডী পরা তৈতর্ধর্যতি বিশ্ব তৈতসৃজতি জগৎ তৈতর্বল্লতি দেবী নমস্যন্তি সর্বদা। সৃষ্টিশ্চ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ বায়বে তথা সমিতিরূপান্তে জগদস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাশ্রুতি মহামোহজগতি মহাদেবী মহেশ্বরী সতীকীর্তন সর্বময় গুণাত্ময় গুণময় কালরাত্রি মোহরাত্রিশ্চ মোহরাত্রিশ্চ দারুণা ত্বাং স্থিরেশ্বরী ত্বং স্থিতি বুদ্ধিবোধন লক্ষণা লজ্জা পশ্চিম ধরা স্পৃষ্টি শান্তি কান্তিরৈব চ পরিগিনী শূলিনী ঘোরা বদিনী চক্রিণী তথা শঙ্খিনী চ বিনিবান ভূষণ পরমায়ুধা সম্ম সম্ম সমারোহ সম্মুদ্ভাসতি সুন্দরী পরা পরমা পরমা তমেব পরমেশ্বরী।
আয়োজিত এই সার্বজনীন দুর্গোৎসবের আজকের এই মহাষষ্ঠীর শুভ উদ্বোধন অনুষ্ঠানের বারিধারা এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, মাননীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে কর্নেল এম আব্দুল হাই, সভাপতি, বারিধারা ডিওএইচএস পরিষদ। আরও উপস্থিত আছেন মঞ্চে প্রবীর কুমার সাহা, বারিধারা সেক্রেটারি, বারিধারা ডিওএইচএস পূজা কমিটি। উপস্থিত আছেন ব্রিগেডিয়ার জেনারেল জয়ন্ত কুমার সেন, সহসভাপতি, বারিধারা ডিওএইচএস পূজা কমিটি। আর যারা সামনে উপস্থিত আছেন ভক্তবৃন্দ এবং জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত শ্রেণী ও পেশার সম্মানিত সদস্যগণ, সবাইকে বারিধারা পুজো কমিটির পক্ষ থেকে আমি অভিনন্দন এবং সাদর সম্ভাষণা জানাচ্ছি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, এনডিসি পিএসসি, সভাপতি বারিধারা ডিওএইচএস পূজা কমিটি জেনারেল জীবন কানাই দাস, এনডিইউপিএসসি। এই মহতি উদ্যোগ এটা নতুন নয় এবং এর সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত আছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের কথা উল্লেখ করছি এবং যারা আমাদের ল এনফোর্সিং এজেন্সি যারা আমাদের এখানে আছেন এবং সুধীবৃন্দ, সবাইকে নমস্কার এবং শারদীয় শুভেচ্ছা।
সম্মানিত প্রধান অতিথি, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের অত্যন্ত গর্বের কমরেড জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, মাননীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র এবং কৃষি মন্ত্রণালয়।
শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধ।
সকল দেব দেবীকে রক্ষা করেছিলেন, আমাদের পৃথিবীকে রক্ষা করেছিলেন। সেই দুর্গা মায়ের ছবি হাতে নিয়ে আমরা সকলে একটি স্থির
শান্তি, সমৃদ্ধি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য এবং এই প্রার্থনা আমরা মা দুর্গার চরণে করি, যাতে আমরা সকলে উত্তরোত্তর আমাদের শান্তি এবং শৃঙ্খলা নিয়ে এবং সুন্দর জীবনযাপন করে সম্প্রীতির বন্ধন স্থাপন করে।
অন্ধকার না থাকে, মোহ পাপ না থাকে, শোক মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী, পরিশোধরা মাঝে।